আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে, মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি। প্রথমে আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি টেবিলের। অনেক সুন্দর, ভিতরে গোল্ডেন কাজ করা আছে উপরে, এবং ভিক্টোরিয়া, আমি যে আপনাদের বলছি ভিক্টোরিয়াটা দেখেন, এই যে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া দিয়ে তৈরি, এবং নিচে পায়াটা হলো মেহগনি কাঠ দিয়ে টেবিলের, হাইসাটা মেহগনি কাঠ দিয়ে তৈরি। এটা 5 feet by 3 feet glass, 5 feet by 3 feet glass. আমি চেয়ারের ডিজাইনটা আপনাদের একটু দেখাচ্ছি, চেয়ারের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন চেয়ারের ভিউটা দেখেন, অনেক সুন্দর এবং নিখুঁত মানের, অনেক সুন্দর মানের। এটা 6 চেয়ারের, এটি 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটি হলো আপনার মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি, যেটাকে এমডিএফ বলা হয়। এটা সাবান পানি হুলিগুলো সম্পূর্ণ সব কিছু ব্যবহার করা যাবে। এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া। আমি আপনাকে ফিনিশিংটা দেখাই, দেখেন ভিক্টোরিয়া টেবিল, এবং উপরে এটি 10 মিলি গ্লাস আছে, 5 ফিট বাই 3 ফিট, একটি 10 মিলি গ্লাস। এই ডাইনিং টেবিলটি আমি আপনাদের কাছে দাম রাখছি মাত্র 25,500 টাকা। 25,500 টাকা, 6 চেয়ারের 5 feet by 3 feet glass, 10 milli glass, Victoria table, Victoria dining table, 25,500 টাকা। যাদের প্রয়োজন হবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট মেরে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। এরপর আরেকটি ডাইনিং টেবিল দেখাচ্ছি আপনাদের, 6 চেয়ারের ভিতরে, এটাও 6 চেয়ার। মূলত এটা হলো দেখেন, এটা ভিক্টোরিয়া, এটা নর্মাল একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের ভিতরে। দেখেন প্রথমে ফার্স্টে আপনি টেবিলের ডিজাইনটা দেখাই, টেবিলের ডিজাইনটা দেখেন, এরপর আমি চেয়ারের ডিজাইনটা দেখাই। দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের, কত সুন্দর এবং নিখুঁত মানের 6 চেয়ারের ভিতরে এটিও। এটি 6 চেয়ার। এটির দাম রাখছি মাত্র 18,500 টাকা। এটির দাম রাখছি 18,500 টাকা। এটির উপরে 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস আছে, 5 ফিট এবং 3 মিলি গ্লাস, এটাও 10 মিলি গ্লাস, হাত কাটার কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দর এবং নিখুঁত মানের। এটা 18,500 টাকা, 18,500 টাকা। এটা এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি। যাদের প্রয়োজন হবে দুইটা ডাইনিংয়ে, যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।